মায়ের নাম নিয়ে আমরা এই পথ চলা শুরু করলাম।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন বছরে আমাদের এই চ্যানেলটি একদমই নতুন, যার নাম হচ্ছে আ couple ডায়েরি। আমি শর্মিষ্ঠা।
আর আমি হচ্ছে অজয়।
তো আমরা এই চ্যানেলটা নতুন খুললাম, আশা করছি সবাই পাশে থাকবে, সাথে থাকবে। এখানে থাকছে অনেক রকম ভিডিও, যেখানে আমরা ঘুরতে যাচ্ছি বা যা করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব,
হ্যাঁ, ঘুরতে যাওয়া, তারপর কোনো রান্নার ভিডিও বা নানা রকম ভিডিও থাকবে
যেগুলো আমাদের lifestyle সম্পর্কে।
lifestyle সম্পর্কে।
তো আশা করছি তোমরা পাশে থাকবে, সাথে থাকবে, আর এই আমাদের এই ছোট্ট পরিবারের অনেকটা বড় করে তুলবে।
সবাই সদস্য হয়ে উঠবে, সবার ভালোবাসা দেবে। তো
যদি আমাদের এই চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটার পাশে থেকে সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করতে হবে, আর কি করতে হবে, বন্ধুদের শেয়ার করতে হবে। আমাদের অনেক দিন থেকে ইচ্ছে ছিল দুজনের যে একটা ছোট্ট চ্যানেল থাকবে, সেটা হ্যাঁ couple চ্যানেল, যেটা ইউটিউব হোক বা ফেসবুক হোক, সব মানে যে কোনো জায়গাতেই খুলবো।
couple চ্যানেল
এটা অনেক দিন থেকে ইচ্ছে ছিল। তো আমাদের যে পার্সোনাল যে প্রোফাইলগুলো আছে সেগুলোতে আমরা ছোটো ছোটো ভিডিও দিতাম। তো হঠাৎ করে দুজনের মাথায় আসলো, না চল একটা ইউটিউবে চ্যানেল খুলবো, আর সেই নামে আমাদের ফেসবুক পেজ আর গ্রুপেও থাকবে। তো সেই ভেবেই দুজনে এই চ্যানেলটা খুললাম।
ডিসিশনটা নেওয়া হয়েছে,
তো যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা আশা করছি ফলো করে পাশে থাকবে। জানি না সবার ভালো লাগবে, কার ভালো লাগবে কার ভালো লাগবে না, তবে যাদের ভালো লাগবে আশা করছি সবাই পাশে থাকবে, আমাদের ছোট্ট পরিবারটাকে অনেক বড় পরিবার তৈরি করবে।
পাশে থাকবে, বড় করবে,
আর কোনো রকম যদি কোনো ভিডিওতে কোনো কিছু ভুল ভ্রান্তি কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে, কারণ আমরা সেটা চেষ্টা করব যাতে আরও ভালো করে ইমপ্রুভ করতে পারি।
ইমপ্রুভ করতে পারি ভিডিওটাকে নিয়ে, যাতে আমরা তো এটা ফার্স্ট টাইম, তো অনেক কিছু শেখারও আছে, জানারও আছে, সেগুলো শিখবো, জানবো, তবেই তো শেয়ার করতে পারবো এবং এগিয়ে যেতে পারবো। তো সেটা আমাদের অবশ্যই জানাবেন যেটা ভুল ভ্রান্তি হলে। তো
তো যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, follow আর সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা বেশি বড় করব না,
আর লং করার করলাম না আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
চলো চলো টাটা।